রূপা ঠিক করে নিল যে এবারে আমাকে কি করতে হবে, মিশকা আন্টিকে আজকে আমি মেরেই ফেলবো। এমনিতেই তো আমার নামের আগে ক্রিমিনাল, খুনি এই কথাগুলো চলে এসেছে, এবার তাহলে খুন করেই আমি খুনি হব। কারণ মিশকা আন্টি বেঁচে থাকলে ও আমার বাবা মা বোনকে ভালো থাকতে দেবে না, আর আমার কপালে আমার বাবা মা বোনের সাথে থাকাটা হয়তো নেই। তাই প্রথমে আমি মিশকা আন্টিকে মারবো, আর তারপরে দরকার হলে আমি নিজেও মারা যাব, কিন্তু মিশকা আন্টিকে আমি আজকে শেষ করব। তাই সে কাঁচটা নিয়ে মিশকার কাছে এলো, মিশকাকে ক্ষতবিক্ষত করে দিল, রক্তাক্ত করে দিল। ওইদিকে রূপা যখন হসপিটালে যায়, রূপা দেখতে পায় যে পুলিশ সেখানেও চলে গেছে। একটা মানুষের পক্ষে কি ভয়ে ভয়ে বেঁচে থাকা সম্ভব? তারপরে আবার রূপার মতন একটা মেয়ের পক্ষে যে সব সময় কতটা সাহসিকতার পরিচয় দিয়েছে। ওইদিকে বাড়িতে দীপা কিভাবে নিজের মেয়েকে ফিরিয়ে নিয়ে আসবে সেটা বুঝতে পারছে না। আর দীপার মা কি শুরুই করেছে যেন রূপা তার শত্রু হয়, চরম শত্রু। তাই তো রূপা যখন শুনেছিল যে মা বলছে যে মা নিজে আমাকে পুলিশের হাতে তুলে দেবে, তখন রূপা মাকে ভুল বুঝলো। তার মানে মাও এটাই বিশ্বাস করে যে মায়ের মেয়ে খুনটা করতে পারে। তাহলে আমি এবার খুন করব, সত্যিকারের খুন করব, আর দরকার হলে তারপরে নিজে সুসাইড করব, নিজে মরে যাব। হ্যাঁ, রূপা কিন্তু অনেক বেশি এখন ডেসপারেট হয়ে গেছে। তার কাছে কোনটা করা ঠিক কোনটা ঠিক নয় সে সব কিছু ভুলে গেছে। এটা তাকে সমাজ করিয়েছে, কারণ সে যেখানেই যাচ্ছে সবাই তাকে খুনি বলছে, সবাই তাকে ক্রিমিনাল বলছে, তাই সে এরকম একটা কাজ করলো। রূপা কি পারবে নিজেকে শেষ করে দিতে, না তার আগে দীপা চলে আসবে? হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবেই সবাই পাশে থাকুন, চ্যানেলটা ফলো করুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। অনুরাগেরছোয়া আপনাদের কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলবেন না। অনেক ধন্যবাদ সকলকে।